আসসালামু আলাইকুম আমরা সবাই ভালো আছি আনন্দে আছি আল্লাহর কেয়ারে আছি আল্লাহ কেয়ার থেকে তার কোন ভয় না কি বল এবং শয়তানের চক্রান্ত অবশ্যই দুর্বল ইনশাআল্লাহ শয়তান পরাজিত হইবে আল্লাহ বিজয়ী হনশাআ আল্লাহ নিঃসঙ্গে বিশের চক্রান্ত

এখন আল্লাহ চাইবে ইনশাল্লাহ নিঃসন্দেহে ইহা হচ্ছে হবেই আল্লাহ বাংলাদেশের কোটি মানুষকে একটা হাওলা করবেন না